হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি একটি বার্থডে পার্টিতে। আমার এক দিদিভাইয়ের মেয়ের আজ পূর্ণ হয়েছে 1 বছর, তো ওরই বার্থডেতে আমরা যাব আজকে। তো আমরা চলে এসেছি, এই যে আমাদের কিউটি কিউটি ভাগ্নিটার আজকে বার্থডে। তো বন্ধুরা, এই হলো আমার সেই কিউটি ভাগ্নি যার বার্থডেতে আমরা এসেছি। আজ ওর 1 বছর পূর্ণ হয়েছে। তো এখানে ওকে নিয়ে সবাই একটু ফটো তোলার চেষ্টা করছে। তো সবাই মিলে এখানে বাড়ির বড়রা বসে ফটো তোলার চেষ্টা করছে ওর সাথে। ও খুবই বিরক্তি ফিল করছিল, কারণ আজকে খুবই গরম আর বার্থডেতে অনেক মানুষ এসেছে, একজন থেকে ওর আরেকজনের কুলে ওকে বারবার নেওয়া হচ্ছে। এই দেখুন, ও কেক কাটার সময় কান্না করছিল। তো সবাই মিলে কোনোভাবে ওকে নিয়ে কেকটা কাটিয়েছে। খুবই সুন্দর হয়েছে কেকটা। তো আমরা ওর সাথে একটু ফটো তুলতে গিয়েছিলাম, তো ও বারবার নিচের দিকে একটা গিফটের দিকে চাইছে। তো খুবই কষ্টেও শান্ত হয়েছে কান্নাকাটি করে। তো এবার আমরা খাবার টেবিলের দিকে যাচ্ছি, তো খাবার টেবিলে বসে পড়ব। তো বন্ধুরা, এবার খাবার দাবার শেষ করে আমরা চলে যাব বাড়িতে। তো আমার ব্লগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।